বারবার টনসিলের ব্যথা, একটুতেই টনসিল ফুলে যায় আর জ্বর চলে আসে, এতে আপনি অ্যান্টিবায়োটিক খেতে খেতে ক্লান্ত হয়ে গেছেন। এবার জানুন হোমিওপ্যাথিক সমাধান। আমি আপনাকে কয়েকটি ওষুধের নাম বলবো এবং সমাধান দেব। যদি ঠিকমতো ওইগুলো মেনে চলেন এবং ওষুধগুলো যদি খান, তাহলে আপনার এই টনসিলের সমস্যা থেকে মুক্তি পাবেন এবং বারবারও আপনার জ্বর হবে না। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন drchinmoyroy.in বলে। সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। কেন টনসিল ইনফেকশন হয়? টনসিল হলো আমাদের শরীরের দুর্গ। গলার দুই পাশে আমাদের টনসিল থাকে। সবার প্রথমে এই টনসিল আমাদেরকে শরীরে প্রতিরোধ করে। যদি টনসিলের মধ্যে যদি কমজোরি হয়ে যায়, তখন আমাদের শরীরে ব্যাকটেরিয়া এবং ভাইরাস ইনফেকশান এবং ইনফ্লামেশন করে আমাদের গলায় ইনফেকশান হয়ে যায়, শরীরে জ্বর চলে আসে। বাচ্চাদের ক্ষেত্রে এটি সবথেকে বেশি হয়, কারণ বাচ্চাদের যখন দুধের দাঁত থাকে বা ধরুন বাচ্চাদের দাঁতে যদি ক্যাভিটি থাকে, সেখানে খাদ্যকণা পচন হয়ে গিয়ে ব্যাকটেরিয়া হয়, ব্যাকটেরিয়া থেকে টনসিল তাড়াতাড়ি ইনফেকশান হয়ে যায়। তাহলে কি করণীয়? আপনাকে ব্রাশ ভালো করে করতে হবে। বাচ্চাদের যাদের ক্যাভিটি বেশি আছে তাদেরকে মিষ্টি জাতীয় খাবার একদম দেবেন না। কিছু খাবার খাবারের পরেই মুখটা ভালো করে ধোয়া শেখাবেন, অভ্যাস করবেন, রাতে শোয়ার সময় ব্রাশ করাবেন। আর টনসিলেরকে যাদের খুব ব্যথা হচ্ছে তাদেরকে গার্গেল করাবেন সামান্য নুন দিয়ে, এবং যদি ব্যথা বেশি হয় তখন গরম জলের ভাপও নেবেন। এবার জানুন হোমিওপ্যাথি ওষুধ। যদি অ্যাকুইট প্রচণ্ড যদি ব্যথা হয় তাহলে বেলেডোনা 30, সঙ্গে যদি জ্বর আসে বেলেডোনা মহৌষধ আপনি ঘন ঘন 2 ঘন্টা বাদে বাদে 2 থেকে 3 ফোঁটা করে দিবেন, আপনার গলা ব্যথা জ্বর তাড়াতাড়ি নির্মূল হয়ে যাবে। যদি এই টনসিলটি পরের স্টেজে অর্থাৎ মুখে লালা এবং দুর্গন্ধযুক্ত হয়, শ্লেষ্মার মতো হয়ে যায়, টনসিল যদি পেকে পেকে যাওয়ার মতো যদি হয়, তাহলে হিপারসাল মহৌষধ, এটিও দিনে 2 ঘন্টা বাদে বাদে 2 ফোঁটা করে দেবেন। আর এমনি যদি টনসিল যদি ফুলে থাকে, কারোর কোনো অসুবিধা নেই অথচ ফুলে আছে, তার জন্য ব্যারাইটা কার্ব 30 দেবেন দিনে 3 থেকে 4 বার। আর একটি ওষুধের নাম বলছি, যেটি হচ্ছে হোমিওপ্যাথিতে কিছু ম্যাজিক আছে, যেটা হচ্ছে বাঁদিকে যাদের টনসিলের ব্যথা হয় তাদের মার্কবিন আয়োড 30 ঘন ঘন দেবেন 2 ফোঁটা করে 3 থেকে 4 বার। আর ডান দিকে যাদের হয় তাদের মার্কপোটো আয়োড 30 দেবেন। অবশ্যই ওষুধগুলো কোনো হোমিওপ্যাথি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, আপনার টনসিল থেকে, এই কষ্ট থেকে এবং বারবার জ্বর থেকে মুক্তি পাবেন। নমস্কার।